আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে ডিবি সংস্থা চালিয়েছে এলাকা ভিত্তিক জনমত সমীক্ষা। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই ভিডিওতে। তবে বলে রাখি, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবেন 2026 বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে কোন দল কোন জায়গায় আছে। তার আগে প্রথমে চলুন দেখে নিই দিনহাটাতে 2021 বিধানসভা ও 2024 লোকসভার ফলাফল কি ছিল। এই কেন্দ্রে 2021 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট উদয়ন গুহ পেয়েছিলেন মোট 47.58% ভোট। বিজেপি ক্যান্ডিডেট নিশীথ প্রামাণিক পেয়েছিলেন 47.6% ভোট। বাম কংগ্রেস জোট সমর্থিত ফরওয়ার্ড ব্লক ক্যান্ডিডেট আব্দুর রব পেয়েছিলেন 2.49% ভোট। ফলে 2021 সালের নির্বাচনে দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে সামান্য ব্যবধানে জয়ী হন বিজেপি ক্যান্ডিডেট নিশীথ প্রামাণিক। আর 2024 সালে লোকসভা নির্বাচনে দিনহাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পায় মোট 1,23,072টি ভোট, বিজেপি পায় 1,05,058টি ভোট। অন্যদিকে বাম কংগ্রেস জোট পায় 3,263টি ভোট। দেখা যাচ্ছে দিনহাটায় 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসই ভালো ব্যবধানে এগিয়ে রয়েছে। দিনহাটা বিধানসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে সে নিয়ে একটি আগাম সমীক্ষা তুলে ধরা হয়েছে। নির্দিষ্ট কিছু প্রশ্নের ভিত্তিতে এলাকার মানুষের মতামত নিয়ে তৈরি হয়েছে এই বিশেষ রিপোর্ট। চলুন আগে দেখে নিই এলাকার মানুষের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হয়েছে এবং তার উত্তরের শতকরা হার কত। প্রশ্ন ও তার উত্তরগুলো তো আমরা দেখলাম। এবার দেখে নেওয়া যাক বহু কাঙ্ক্ষিত দিনহাটা বিধানসভা কেন্দ্রের 2026 সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। এই রিপোর্ট অনুযায়ী তৃণমূল কংগ্রেস পেতে পারে 45.72% ভোট, বিজেপি পেতে পারে 44.67% ভোট, কংগ্রেস পেতে পারে 2.24% ভোট এবং সিপিআইএম পেতে পারে 7.37% ভোট। যদি সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ একত্রিত হয়ে সংযুক্ত মোর্চা গঠন করে তাহলে তারা পেতে পারে 22.17% ভোট। সেক্ষেত্রে তৃণমূল ও বিজেপির ভোট কিছুটা বদলাতে পারে, আর ভোট সামান্য শিফট করলে ফলাফল বদলে যেতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী 2026 সালে দিনহাটা বিধানসভা কেন্দ্রে সামান্য ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে তৃণমূল।
যদিও এই সমীক্ষাটি দিনহাটা কেন্দ্রে কিছু সংখ্যক মানুষের মতামতের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবির থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।